মধ্যে খেলা শুরু হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বৃষ্টিপুরের প্লেয়ারগণ রয়েছে, পুলিশ শরীফ, টাইগার আর অনেকেই গ্রামের খেলোয়াড়রা
দর্শক
দেখতে পাচ্ছেন হেভিওয়েট চ্যাম্পিয়নদের,
ভাই সকলের উদ্দেশ্যে বলতেছে, আপনাদের জন্য আজকের আমাদের এই হাডুডু খেলা আপনাদের বিনোদনে।
তারা ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে আসছে। দেখা যাক কি হয়। ইতিমধ্যে রেফারির বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছে ইন্ট্রোডিউসিং হচ্ছে বৃষ্টিপুরের প্লেয়ারগণ কায়েতগ্রাম প্লেয়ারের সাথে ফ্রি রেডিং দিচ্ছেন।
কাকু রানিং এর মধ্যে তা
যাই হোক, অপরদিকে পুলিশ শরীফকে thanks জানালেন।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অযথা চিল্লাপাল্লা করবেন না, আমাদের খেলাকে ধৈর্য সহকারে উপভোগ করুন।
অপরদিকে আরো দেখতে পাচ্ছি ওয়ান বাই ওয়ান হ্যান্ডশেক করছেন।
আলিয়াগঞ্জ উজ্জ্বল মন মাতানো খেলা।
প্রস্তুত ফার্স্ট রেডিং এ খুব ঝাঁকি মেরে শরীফ প্রথম সফলতা দেখতে পাচ্ছি বৃষ্টিপুরের শরীফ। অপোজিট দিকে দেখতে পাচ্ছি very very strong man. Yes, দেখা যাক কি হয়। কায়েতগ্রামের ধরে রাখার চেষ্টা, পারবেন কিনা জানি না। চেষ্টা অবশেষে সফলতার সাথে পৌঁছে গেছে গন্তব্যে। শরীফ ভেরি স্ট্রং ম্যান। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় রেডিং এ অ্যাটাকে রয়েছে কায়েতগ্রাম, জানি না তাকে রাখতে পারবে কিনা। প্রস্তুত শরীফ পুলিশ দিচ্ছেন দম, বেরিয়েছেন, রাখতে পারবেন না জানিও, চেষ্টা করেছেন, পুশ করেছেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করবেন এবং আমাদের পেজটিকে শেয়ার করবেন যাতে ফ্রেন্ডস এবং ফ্যামিলি দেখার সুযোগ পায়। প্রস্তুত দ্বিতীয়বার রেডিং এ যাচ্ছেন কায়েতগ্রামের ভেরি বিগ বডি ম্যান, জানি না তাকে রাখতে পারবে কিনা। প্রস্তুত কায়েতগ্রাম, অপরদিকে অ্যাটাকে রয়েছে বৃষ্টিপুর।
এ ভাইয়া রানিং এর মধ্যে তা রে ভাই।
দেখা যাক কি হয়। হাই রে রে বলে দম দিচ্ছেন, প্রস্তুত। দুজন, একজনকে ছুঁয়ে দিয়েছেন, অপরদিক পার্সন দুজন।
সিদ্ধান্ত না
তো দর্শক বিন্দু,
এখানে একজন ধরেছে, আরেকজনকে দিয়ে ছেড়ে দিয়েছে। এই জন্য কায়েতগাঁয়ের জাতীয় ইউনিয়নের কায়েতগাঁও গ্রামের
আমরা ডিসিশন পেন্ডিং, রেফারি সিদ্ধান্ত এই সঠিক সিদ্ধান্ত।
পরিচালক
সারোয়ার খান, নীরব নীলাকাশ, অসংখ্য ধন্যবাদ।
বিনীতভাবে অনুরোধ করেছি,
আলম রাজীব বাউল শিল্পী মেঘনা থেকে দেখছেন, আমি দেখতে পেয়েছি, ধন্যবাদ কমেন্টস করার জন্য।
এখানে এলোমেলো করবেন না, এলোমেলো করবেন না,
রতন জমি ময়মনসিংহ থেকে দেখছেন, সাগুলি মোহাম্মদ হাসান ভুইয়া দেখছেন, সাগুলি ভুইয়াবাড়ি থেকে, হৃদয় খান গাজীপুর থেকে দেখছেন। দর্শক বিন্দু ইতালি থেকে দেখতে পাচ্ছি মোখলেস রহমান দেখছেন, ঢাকা থেকে দেখছেন। আইবালের দ্বিতীয় রেডিং চলছে, অ্যাকশন ধরে রাখার চেষ্টা, জানি না পারবেন কিনা। ভেরি বিগ বডি, তাকে রাখা খুবই কষ্টসাধ্য, চেষ্টা করেছিল। যাই হোক, ইকবাল, বিমান ইকবাল নামে পরিচিত, তাকে রাখা যাবে কিনা জানি না।
অনুকূলে
প্রস্তুত সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একজনকে ধরে রাখার চেষ্টা। বিমান ইকবাল খুবই ট্যাক্টফুলি, খুবই এনার্জেটিক, তাকে রাখা খুবই কৌশলী, তাকে রাখা সম্ভবই হয়নি। চলছে, রেডিং এ চলে গেছেন কায়েত গ্রামের প্লেয়ার, তাকে রাখার চেষ্টা সুন্দর কৌশলে এবং গলায় আটকে দিয়েছেন, রাখতে পারবেন কিনা, জি রেখে দিয়েছেন, সম্ভবত ব্যথা পেয়েছেন।
দেখা যাচ্ছে আহত।
সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা
আমরা দেখতে পাচ্ছি কাকরাইল ইউনিয়নের
দুঃখিত, একজন প্লেয়ার আহত হয়েছেন, সম্ভবত একটি মিস অ্যাটেম্পট ছিল।
প্লেয়ার আহত হয়েছেন।
একটা থাকবে কতক্ষণ এইটা জানি না। প্রস্তুত অপরদিকে এটাকে কায়েত গ্রামের প্লেয়াররা বেরিয়েছেন। কায়েত গ্রামের প্লেয়ার রাকিব, তাকে রেখে দিবেন কিনা জানি না, জানি না রেখে দিবেন কিনা। অবশেষে রাখতে সক্ষম হয়েছেন, রেখে দিয়েছেন, গলায় ঝুলিয়ে রেখে দিতে সক্ষম হয়েছেন। যাই হোক, ব্যাপার না, 2 মাস ধরে চলছে আজ সেটার ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছেন।
আমাদের অতিথিবৃন্দকে বসাসুজি করবেন, আপনারা একটু পিছনে যান, একটু পিছনে যান।
রাফসান, আপনাকে ধন্যবাদ, সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি রেডিং এ রয়েছে কায়েত গ্রামের ভেরি স্ট্রং হেভি ম্যান, পিছন দিক থেকে ম্যাচ রেফারি উজ্জ্বল, তার দূরদর্শী সম্পন্ন জ্ঞানে খেলা পরিচালনা চলছে আজকে উজ্জ্বল।
অতিথিবৃন্দকে একটু বসাসুজি করবেন।
দেখা যাক কি হয়।
টাইগার, দেখা যাক কি হয়।
দম নিচ্ছেন রেডের সেই কৌশল এবং শক্তির প্রয়াস চলছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা hadudu, আমরা উপভোগ করছি ফাইনাল খেলা।
ভাইয়া একটু নড়াচড়া
অংশ বিশৃঙ্খলা করার চেষ্টা করবে না।
একটা জানি না এই ডাক থাকবে কতক্ষণ,
সুহেল প্রস্তুত।
দেখা যাক কি হয়। বিগ বডি ম্যান, তাকে ধরা এবং ধরে রাখা সত্যি কষ্টসাধ্য এবং একজন রাখার চেষ্টা, রাখতে পারবেন কিনা জানি না, ছুটে দিতে সক্ষম। অবশেষে সফলতা পৌঁছে গিয়েছেন তার গন্তব্যে। যাই হোক, সর্ব রাখা যাবে কিনা, কায়েত গ্রামের প্লেয়াররা প্রস্তুত, রেডিং এ রয়েছে বিষ্ণুপুর প্লেয়ার একজন বেরিয়েছেন, কৌশলের চেষ্টা, কেঞ্চিও মেরেছেন, ব্যথা পেয়েছেন। সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা দেখতে পাচ্ছি একজন আহত হয়েছেন।
দেখা যাক আমাদের আরেকটি প্লেয়ার আহত হয়ে গেছে।
ভাবে কিছু ডেঞ্জারাস পয়েন্টে আঘাত হানে, আঘাত লেগে যায়, নর্মাল নিতে হবে।
প্রকৌশলী মাঝে আহ্বায়ক
প্রস্তুত অপোজিটে বিগ বডি বেরিয়েছেন, রাখার চেষ্টা, এখনো পর্যন্ত কৌশলের সীমাহীন চেষ্টা, রাখতে পারবেন কিনা, অবশেষে রাখতে সক্ষম হয়েছেন।
আমরা ইসলাম ভুয়া সদস্য থেকে উৎসাহিত দেবেন।
রেডিং এ আছেন একজন প্লেয়ার, সুন্দর কৌশলী যাই হোক, রেডিং এর জন্য প্রস্তুত গ্রামের হেভি বডি চ্যাম্পিয়ন ওয়েট ব্যক্তিত্ব, জানি না তাকে রাখতে পারবে কিনা।
মাঠটাকে একটু ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন প্লিজ, এলোমেলো করবেন না।
প্রস্তুত এখনো পর্যন্ত খেলার ব্যালেন্স করে চলছেন, জানি না পারবেন কিনা।
রন দিচ্ছেন টগর টাইগার, দেখা যাক টগর টাইগার
বাসি বাহাদুর করে
সাথেই থাকুন। রেডিং এর জন্য প্রস্তুত, দেখতে পাচ্ছি তাকে রাখতে পারবে কিনা এবং বেরিয়েছেন একজন, কৌশলের চেষ্টা, তাকে ধরা ছেড়ে বাহিরে, অবশেষে রাখতে সক্ষম হয়নি। রেডিং এ রয়েছেন বাবুল ভাই, তাকে রাখতে পারবেন কিনা জানি না। চেষ্টা বাবুল ভাই এবং রেখে দিয়েছেন।
আবার আহত, আহত, আবার কার্যকরী প্লেয়ার আহত।
খুবই খুবই এক রাখ ছিল বিষ্ণুপুরের
খেলা শুরু হওয়ার সুযোগ করে দেন।
খেলায়। রেডিং এ রয়েছে বিষ্ণুপুরের পক্ষে। টাক টাক টাক, দীর্ঘ সময় রাখার প্রয়োজন নেই এই ডাক। অবশেষে নর্মালি সফলতার মুখ। অ্যাটাকিং এ রয়েছে বিষ্ণুপুর।
অপরদিকে প্রস্তুত
টাক টাক টাক, থাকবে কতক্ষণ এই ডাক জানি না। প্রস্তুত আমরা দেখতে পাচ্ছি রাশেদ এখন দমে রয়েছেন, যা বেসিক্যালি রেডিং নামে পরিচিত। এখানে শরীফ খুবই কৌশলী, শক্তিশালী,
সোহেল শরীফ,
চিতল চিলের মতো থাবা দিয়ে যেন ধরে বলবেন সেই প্রচেষ্টায় ব্যস্ত। লাস্ট ওয়ান চান্স ছুঁয়েছেন, দুই দুজন আউট, সম্ভবত দুই দুজন আউট, দুই দুজন মারা গিয়েছেন বলি খেলার ভাষায় ছুঁয়ে দিয়েছেন। দুজন অবশেষে পেয়েছেন আউট। অপরদিকে কায়েতগ্রামে দুজন চালু হবে। অসংখ্য ধন্যবাদ। আজকে না বললেই নয়, হান্নান সকলের প্রিয়, সে হান্নানের নিয়ন্ত্রণে এবং আমাদের টগর টাইগারকে রাখতে সক্ষম হবেন কিনা জানি না।
টগর টাইগার
রাশেদ বারবার চেষ্টা, রাশেদ পারবে কিনা, রাশেদ তাকে চেষ্টা এবং ব্যর্থ হয়েছেন রাশেদ। রাশেদকে পরাস্ত করতে সক্ষম হয়েছেন অবশেষে। ভেরি ভেরি স্ট্রং ম্যান দেখতে পাচ্ছি একজন বেরিয়েছেন, তুহিন হাওলাদার, তুহিন হাওলাদার, তুহিন হাওলাদার না রাখতে পারেননি। তুহিন।
আমার অনুভূতি আসলে খেলার যে ইয়ে
খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। খেলা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব প্রকৌশলী রুকুল্লাহুল মাহবুব বাবু, আহ্বায়ক ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি ও সদস্য ময়মনসিংহ উপজেলা বিএনপি।
আয়োজক কমিটিকে প্রথমে অত ধন্যবাদ জানাই। আসলে এত সুন্দর আয়োজক করছে, খুব দেখার মতো একটা মাঠ করছে, খেলাও ভালো। তবে মাঠে কি জানি কোনো সমস্যা হচ্ছে কিনা জানি না, আমাদের প্লেয়ার তো সবই আহত হয়ে যাচ্ছে, কেন জানি না এটা কি হচ্ছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আমিরুল ইসলাম আমিনুল ইসলাম।
আমি খেললে তারপরে বুঝতে পারবো।
এটাকে রয়েছেন আরেকজন, তাকে রাখতে পারবে কিনা, পায়ে চেন করেছেন, তা রাখতে পারবে কিনা, ঝাঁকি দিয়েছেন কিন্তু হাঁটু মুড়িয়ে রেখেছেন, রাখতে পারেননি। কবির টাইগার অবশেষে তার গন্তব্যে পৌঁছতে সফল হয়েছে।
তুহিন তরফদার
Tuhin Tafadar is a very man, strong, very strong man. একটা ডস দিয়েছিলেন, ডসকে ব্যালেন্স করতে পারেনি, তাকে ফাঁকি দেওয়া খুবই কষ্টসাধ্য, তবুও হাল ছাড়েনি। টগর টাইগার বারবার দম নিচ্ছেন, এখনো পর্যন্ত টগর টাইগারকে আটকাতে সক্ষম হয়নি বৃষ্টিপুর। রেডিং এ রয়েছেন টগর টাইগার, প্রস্তুত এটাকে বৃষ্টিপুর, দেখা যাক কি হয়। Well organised body, very strong man Togor tiger, তাকে রাখতে পারবে কিনা। রাশেদ ইগলের পাখির মতো নখ বড় বড় করে থাবা দিয়ে ধরে রাখার যে কৌশল, সেটা আমরা বারবার দেখতে পাই। রাকিব, বিমান রাকিব, বিমান রাকিব রাখতে পারবে কিনা। একজন বেরিয়ে এসেছেন, কৌশলের চেষ্টা, কৌশলের চেষ্টা, যাই হোক আবার ভুল কৌশল, বাবুল মিয়া ভুল কৌশলে ভ্রাম্যমান কিঞ্চি। সাময়িক সমস্যার জন্য আমরা দুঃখিত। সুপ্রিয় দর্শক বিন্দু, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করবেন। এবং একজন বেরিয়েছেন তুহিন তাফাদার, উনি হিট করেছেন। চলছে খেলা, দেখতে পাচ্ছেন, রাখার চেষ্টা, জানি রাখতে পারবে কিনা।
আবারও সেই
এখনো পর্যন্ত
রাশেদ।
বিষ্ণুপুরের পক্ষ থেকে জুয়েল, তাকে রাখা কতটুকু সক্ষম বা সফল হবে কায়েতগ্রাম জানি না। গ্রেডিং এর কন্ডিশন এখনো পর্যন্ত নিয়ন্ত্রিত।
এখনো দুটা চান্স রয়েছে দম দেওয়ার জন্য, যেটাকে রেডিং বলে। রেডিং এ রয়েছে দুজন ছুঁয়েছেন, দুজন ছুঁয়েছেন, দুজন আউট। কায়গ্রামের অবস্থা খুবই নাজুক,
দুজন মাঠের বাইরে চলে গেছেন।
দুজন আউট। চলছে খেলা, সুন্দর প্রচেষ্টা, হাল ছাড়েনি এখনো পর্যন্ত, রাখার চেষ্টা এবং রেখেও দিয়েছেন, রেখেও দিয়েছেন। কি হয় বৃষ্টিপুর টাক টাক টাক, দীর্ঘ সময় ধরে রাখবে এই ডাক। সেই কৌশলে কবির টাইগারকে ছোঁয়ার চেষ্টা এবং হ্যাঁ সফলতার কবির টাইগারকে ছুঁয়ে দিয়েছে। যেহেতু কবির টাইগার আর নেই, শক্তিশালী প্লেয়ার বললেই চলে। যাই হোক, অপোজিট দিকে দেখতে পাচ্ছি ফুলফিল রয়েছে বিষ্ণুপুরের প্রত্যেকটা প্রাণপণ চেষ্টায়। দ্বিতীয় পয়েন্টের চেষ্টা চলছে। যাই হোক, কায়গ্রামের পক্ষে রেডিং এ যাচ্ছেন, তাকে এখনো পর্যন্ত রাখতে পারেনি। টগর টাইগার নামে পরিচিত টগর টাইগার হাল ছাড়েনি, তার দলকে ব্যালেন্স করে খেলতে চেষ্টা করেছেন এবং তাকে এখনো পর্যন্ত কেউ রাখতে পারেনি ধরে। সুপ্রিয় দর্শক বিন্দু, শেষ বিদায়ের জানি না কি হয়, রিল্যাক্সে দম দেওয়ার চেষ্টা করছেন। রেডিং এ আছেন টগর টাইগার। টগর টাইগারের রেডিং অপোজিট দিক দিয়ে দেখতে পাচ্ছি বিষ্ণুপুরের এটাকে রকিব বিমান, রকিব চেষ্টা, জানি না কি হয়, রাখার চেষ্টায় হয়তো মগ্ন। সুপ্রিয় দর্শক বিন্দু, টেকনিক্যালি পরাস্ত করে দিচ্ছে বারবার, যেটাকে বলে mental temperament is very important to playing any games. তার ডিটারমিনেশনকে রিদমলেস করে দিতে বারবার সক্ষম হচ্ছে দেখতে পাচ্ছি। It's one kind of technique to control any player any match, সেটাই উনি অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু টগর টাইগারের দম কতটুকু থাকবে বা আছে এখনই তা প্রমাণ হয়ে যাবে। প্রস্তুত টগর টাইগার। সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা দেখতে পাচ্ছি একটি চূড়ান্ত ম্যাচের চূড়ান্ত পরিবেশ। একজন বেরিয়েছেন পুলিশ শরীফ, কম্পু করছেন নাকি বুঝতে পারছি না। পুলিশ শরীফ টক টক টক, পুলিশ শরীফ খুবই ফ্লেক্সিবল ভাবে ছেড়ে দিয়েছেন, তাকে অনার করেছেন বলা চলে। যাই হোক, তাকে ধন্যবাদ, উনি হাসি দিয়ে একটু আনন্দ প্রকাশ করছেন, তার আবেগকে ধরে রাখতে পারেননি। অবশেষে পুলিশ, উনি চাইলে হয়তো একটু গেম করতে পারতেন, করেননি। তুহিন তফাদার রেডিং রয়েছেন, তুহিন তফাদার তাকে রাখতে পারবেন কিনা জানি না, হাল ছাড়েনি, বারবার সুচেষ্টায় প্রচেষ্টায় নিমগ্ন রয়েছে এখনো পর্যন্ত কায়েত গ্রামের মানুষ। একজন বেরিয়েছেন, হালকা ভাবে কেঞ্চি দিয়েছেন, উড়িয়ে নিয়ে গেছেন তুহিন তরফদার, উড়িয়ে নিয়ে গেছেন। আমি বারবার বলে আসছি, এখনো পর্যন্ত কেউ আটকাতে পারেনি টগর টাইগার।
একটু প্রসন্ন বা একটু পাশে সামনে থেকে চলেছেন দেখেন।
আমরা দেখতে পাচ্ছি টগর টাইগার একটু কনসোল করে নিয়েছেন, কাউন্সেলিং এর প্রয়োজন নেই যদিও, যেহেতু এটা একটা ফাইনাল ম্যাচ, কেউ কাউকে ছাড় দিবে না। প্রস্তুত টগর টাইগার, ভেরি স্ট্রং ম্যান বলা চলে, রিকিশি, জাপানিজ প্লেয়ার রিকিশি, তাকে রাখা কতটুকু সম্ভব হবে জানি না। প্রস্তুত, রেডি রয়েছেন টগর টাইগার। আবারও একটি ড্যান্সিং, আবারও একটি কৌশল, mind blowing situation, Assam technique, সত্যি প্রশংসনীয় একটি কৌশল। বেরিয়েছেন, সুযোগ দিচ্ছেন না। অবশেষে খুবই সহজে তাকে রাখা সত্যি খুবই কষ্টসাধ্য।